আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তুমি মনে করো পিকের মধ্যে ল্যান্ডিং করছো, সোলো ভার্সেস ডুওতে, do versus স্কোয়াডে, যেটাই বলো না কেন, তোমার হাতে MP40 আছে, আবার কি প্যারাফলকান আছে, সাথে আবার দু তিনটা প্লেয়ার একসাথে মারামারি করতেছে। এখন তুমি কি ভেগে যাবে? ভেগে যাওয়া হচ্ছে কাপুরুষের কাজ। আমি কি কাপুরুষ নাকি? এখানে প্রচুর মারামারি করতেছে। দেখো মারামারি করে একটাকে মেরে দিছে অলরেডি, কিন্তু একে আমি একদম চান্দা দেশে পাঠিয়ে দিব, কারণ আমার হাতে আছে MP40, MP40। আসলে সত্যি বলতে গাইস MP40-র কোনো খেলা নাই যদি তার হাতে শটগান থাকে, মানে এনিমির হাতে শটগান থাকে আর কি। চলো রিপ্লেটা দেখে আসি আসলে কিভাবে বাসটা খেয়েছি আমি। একও ড্যামেজ দিতে পারিনি শালা, পরের বাচ্চা বট ফায়ার গেমিং। মেজাজটা পুরো গরম হয়ে যায়, মানে ম্যাচটা শুরু করার আগে আমাকে কুতায়া দিছে মন্দির নাতিরা। কি যে করবো আমি, কি যে করতে পারি কিছুই বুঝি না। চলো নেক্সট ম্যাচে খেলা হবে, এই ম্যাচে আসলেই হবে না।
আমার চ্যাটার বাল।
হ্যালো গাইস, অনেকদিন পর আমি বুলোজনে খেলতে আসছি, কারণ আজকে মনটা আমার অনেক খুশি খুশি লাগতেছে, কেন জানি না, কেন জানি না খুশি খুশি লাগতেছিল, কারণ বুলোজনে গেলেই আমার এটা ভেঙে দিবে। গাইস র্যাঙ্ক পুশের জন্য সব থেকে বেস্ট জায়গা হচ্ছে এই অবজারভেটরি, কারণ এখানে অনেক চিপা চাপা জায়গা আছে। আচ্ছা যাই হোক, আমার সামনে একটা এনিমি আছে, সেটা পরে বোঝাইতেছি। আচ্ছা আমি ড্যামেজ দিলাম, কিন্তু আমি নিজে ড্যামেজ খেয়ে গেলাম। আসলে এই লঞ্চারের ড্যামেজটা যদি আমি না খেতাম তাহলে ও আমাকে কখনোই মারতে পারতো না। আসলে কিছু বলার নাই। গাইস মনে করো তুমি মনের সুখে গান গাইতে গাইতে এক এলশিপের উপরে ল্যান্ডিং করছো, দেখতেছো সেইখানে এনিমি আগে গান পেয়েছে, সেখান থেকে তুমি কিভাবে বাঁচবে সেই টিপস এন্ড ট্রিক্স আমি তোমাকে দেবো। দেখো এই প্লেয়ারটা আমাকে মারছে, আমি একটা গুলাল মেরে একটু নিচের দিকে গেছি, আর ও ভাবছে যে আমি নিচের দিকে চলে গেছি, কিন্তু না ভাই আমি নিচের দিকে যাইনি। আমি আবার ব্যাক করে উপর দিকে এসে বললাম, এখানে একটা মেডিকেট করে নিলাম। এক কাজ করি, এখান থেকে একটা গান যদি পেতাম তাহলে ফাইট করা যেত। পকেট মার্কেটও নিয়ে আসতে পারিনি, ওইটা চলে গেছে, টাইম চলে গেছে আর কি। আচ্ছা ওর পজিশনটা আগে দেখতে হবে, ওকে আবার উপরে উঠবে নাকি? যদি ও আবার উপরে ওঠে তাহলে এখান থেকে আমি নিচে চলে যাব। আচ্ছা না, ও উপরে ওঠেনি, ও নিচে থেকে যে লুট বক্সে লুট করে দাঁড়া। আচ্ছা ও মনে হয় উপরে আসতে পারে, উপরে, হ্যাঁ উপরে, ও আবার উপরে চলে গেছে। আচ্ছা যাই হোক, আমি এখান থেকে আচ্ছা একে পেয়ে গেছি গো, এখন তুই আয়। এনিমিটা কোথায় চলে গেল, এখনই একে দিয়ে ওর মাথা ফাটাবো। তো গাইস ভিডিওতে যদি এখনো লাইক না দিয়ে থাকো তাহলে ফটাফট করে লাইকটা করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবটা করে দিও। আর যদি সাবস্ক্রাইব না করছো ভাই তাহলে তোমার বাড়িতে যায় উঠে বসে থাকবো, তখন কিন্তু তুমি আমাকে কোনো দোষ দিতে পারবা না, আমাকে ফার্স্টে দেখে তুমি তাসকি খেয়ে যাবে। আচ্ছা যাই হোক, এই প্লেয়ারটা নিচের দিকে নেমে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ওকে আমি নামতে দেবো না। আচ্ছা ও স্ক্যানের মধ্যে আমাকে দেখে ফেলেছে, একটা শট দিতে হবে, একে দিয়ে একটা হেডশট, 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 আমি খাই গেছি হেডশট। আসলে এনিমির কাছ থেকে শিখতে হবে কিভাবে আসলে হেডশট মারতে হয়। চলো আসলে রিপ্লেটা দেখে আসি যে কিভাবে ও আমাকে হেডশট মারছে।
রিপ্লে আরে আসতেছে না কেন? আচ্ছা দেখো আমাকে কিভাবে প্যারাফল দিয়ে হেডশট মারছে। এইভাবে আসলে হেডশট মারতে হবে, না হলে হবে না। এনিমির কাছ থেকে আসলে শিখতে হবে আমাকে, আমার আসলে ভুল হয়েছে, আগে এনিমির কাছ থেকে শেখা দরকার, তারপরে আসলে নিজে ট্রাই করতে হবে, না হলে আর হবে না।